গ্রেনেড হামলা মামলা রায় দেখে আপিলের বিষয়ে সিদ্ধান্ত জানাবেন অ্যাটর্নি জেনারেল। নতুন সংকট তৈরি হলে ফের যেন রাজপথে নামা যায় সেই লক্ষ্যে কাজ চলছে, বললেন সার্জিস আলম। শিগগির তারেক রহমান দেশে আসছেন, বললেন মির্জা আব্বাস। গ্রেনেড হামলা মামলায় হাইকোর্টের রায় ন্যায় বিচারের প্রতিফলন, সংবাদ সম্মেলনে রিজভী। শিল্পের যন্ত্রপাতি আমদানিতে মিলবে তিন বছর মেয়াদী বৈদেশিক ঋণ। অর্থনীতির শ্বেতপত্র, হাসিনার আমলে বছরে পাচার ষোলো বিলিয়ন ডলার। বাংলাদেশি রোগীদের চিকিৎসা বন্ধের সিদ্ধান্তের বিরোধিতা করলেন কলকাতার মেয়র। পৃথিবীকে পাঁচটি দেশের করুণার ওপর ছেড়ে দেওয়া যায় না, বললেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। ঘূর্ণিঝড় ফিনজালের তাণ্ডবে ভারত শ্রীলঙ্কায় প্রাণ গেল উনিশ জনের। বলিউড অভিনেতা শরৎ কাপুরের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ।